সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির সাথে আইএমএফ এর বৈঠক, সহযোগিতা বৃদ্ধির প্রত্যাশা। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই বলেছেন আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি দলগুলো, বেঁধে দেওয়ার সময় শেষ হচ্ছে আগামীকাল। তিন দফা দাবিতে কর্মবিরতিতে প্রাথমিকের শিক্ষকরা, পঁয়ষট্টি হাজার স্কুলে ক্লাস বন্ধ, শহীদ মিনারে অবস্থান কর্মসূচি, স্বরাষ্ট্র ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। একাত্তরের চেতনাকে ধারণ করে শেষবারের মতো ভোট চাইলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের দোসরের ভূমিকায় ছিল তারা জুলাই সনদ, গণভোট, সংস্কার আর বিভিন্ন দাবিতে নির্বাচন বানচালের চেষ্টা করছে। বলেন, নির্বাচন নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র হলে রুখে দেবে জনগণ। দুপুরে সদর উপজেলার বড়খোচাবাড়ি হাটের দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে জগন্নাথপুর ইউনিয়নবাসীর সাথে মতবিনিময়কালে কথা বলেন তিনি। সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, দল ক্ষমতায় গেলে কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য সহ পারিবারিক কার্ড দেয়া হবে। তিনি মার্কা চেনার কথা বলেন, জানান বিএনপির কথা ও কাজে বিশ্বাস করে, বিএনপি মোনাফেকের দল নয়। তিনি ঠাকুরগাঁয়ের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের কথা তুলে ধরে আবারও ধানের শীষ মার্কায় ভোট চাইলেন।
উনিশশো একাত্তর সালে যখন এই দেশের মানুষ দিশাহারা হয়ে গেছিল, শেখ মুজিব বন্দী হয়ে চলে গেছিল পাকিস্তানে, আর আওয়ামী লীগের নেতারা পালায় চলে গেছিল আবার ইন্ডিয়াতে, তখন এই শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে সবাইকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। সেই লোকের দল আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল আমরা। আমরা কথায় বিশ্বাস করি, কাজে বিশ্বাস করি, আমরা কোনো মুনাফিকিতে বিশ্বাস করি না। বন্ধুগণ, কতদিন বাঁচবো আমি জানি না, আর ক্ষমতা আল্লাহর হাতে। আমি সেই বারের মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। আমি চাই যে আপনারা এবার আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দিবেন।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে আইএমএফ এর নেতৃত্ব দেন adviser to the Bangladesh mission chief Chris Papageorgiou. বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠকে আইএমএফ এর চলমান মিশনের পর্যালোচনামূলক প্রতিবেদনের প্রাথমিক ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিএনপির প্রতিনিধি দল গুরুত্বের সাথে উল্লেখ করে যে বাংলাদেশের টেকসই অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে আর্থিক খাত, কর ব্যবস্থা ও সামাজিক খাতে সংস্কার জরুরি। তারা বলেন, বিএনপি বিশ্বাস করে একটি জবাবদিহিমূলক ও স্বচ্ছ আর্থিক ব্যবস্থাপনা প্রতিষ্ঠা ছাড়া দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি সম্ভব নয়। আইএমএফ প্রতিনিধি দল বিএনপির প্রস্তাবিত নীতি, অগ্রাধিকার এবং সংস্কার ভিত্তিক দৃষ্টিভঙ্গির প্রশংসা করে। বৈঠকটি উভয় পক্ষের মধ্যে ভবিষ্যতে নীতিগত সংলাপ ও সহযোগিতা বৃদ্ধির প্রত্যাশা জাগিয়ে তোলে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত দেশে প্রতিষ্ঠিত বাকশাল ব্যবস্থা বিপ্লব ও সংহতির মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই দূর করেছিলেন। পরে তিনি দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। সকালে নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়া চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা পূর্ব পথসভায় তিনি এসব কথা বলেন। ডক্টর মঈন খান বলেন, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আসছে। গণতন্ত্র রক্ষার লড়াইয়ে কখনো প্রাণ উৎসর্গ করতে পিছপা হয়নি তারা। স্বাধীনতার পর দেশে আওয়ামী লীগ বাকশাল ও স্বৈরশাসন চালু করেছিল। মুক্তিকামী মানুষের আন্দোলনের মুখে তাদের বারবার পিছু হটতে হয়েছে। পথসভা শেষে শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পাঁচদোনা মোড়ে গিয়ে শেষ হয়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নির্বাচন না হওয়া নিয়ে কোনো শঙ্কা নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় সংসদ নির্বাচনে সরকার বদ্ধপরিকর। সকালে রাজশাহী জেলা লিগ্যাল এইড অফিসে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরকে এবং সরকারের উপর চাপ সৃষ্টির জন্য বিভিন্ন কথা বলে। নির্বাচনের জন্য দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। সতেরো বছর ধরে নির্বাচন না হওয়ায় মানুষের নির্বাচনের অভ্যাস চলে গেছে। এ সময় আইন উপদেষ্টা আরও বলেন, জামিন নিয়ে একই অপরাধ করার আশঙ্কা থাকলে অনেক ক্ষেত্রে জামিন দেয়া হয় না। জামিন দেয়া না দেয়া বিচারিক ব্যাপার।
সুযোগ নিয়ে কারাগারের ভেতরে অনেকে বের হয়েছে পাঁচ আগস্টের পর।
বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে। অলরেডি আমি যেখানে যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলিও বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর।
জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার সম্ভাবনা দেখা যাচ্ছে না বলে মনে করেন বিশিষ্টজনেরা। দলগুলোকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে সরকারের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছিল তারও কোনো লক্ষণ নেই বলে মনে করেন তারা। বিশিষ্টজনরা বলছেন, এ বিষয়ে আলোচনার জন্য জামাত ইসলামের উদ্যোগ সফল হয়নি। ছয় দলীয় জোট গণতন্ত্র মঞ্চ, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি সহ নয় দলের যে উদ্যোগ সেটিও এগোয়নি। সমঝোতার জন্য সরকারের বেঁধে দেয়া সাত দিনের সময়সীমা আগামীকাল শেষ হচ্ছে। শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে। বিএনপি এই মুহূর্তে কোনো রাজনৈতিক পক্ষের উদ্যোগে আলোচনায় বসতে রাজি নয় বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে সরকার উদ্যোগ নিলে তারা আলোচনায় বসবেন। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদের কারণে গত তিন নভেম্বর উপদেষ্টা পরিষদের জরুরি সভা থেকে রাজনৈতিক দলগুলোকে নিজেদের উদ্যোগে আলোচনা করে দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়। রাজনৈতিক দলগুলো এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে না পারলে সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে। এদিকে জামাত ও ইসলামী আন্দোলন সহ আট দল অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আগামী মঙ্গলবার ঢাকায় বড় সমাবেশ ডেকেছে। রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া পুনর্বিবেচনা করতে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। আমজনতা দলকে নিবন্ধন দেওয়ার দাবিও জানান তিনি। এদিকে আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানকে অনশন ভেঙে নির্বাচন কমিশনে আপিল করার পরামর্শ দেন ইসি সচিব আক্তার আহমেদ। মোবাশ্বের আহমেদের রিপোর্ট।
আমজনতা দলের নিবন্ধনের দাবিতে দলটির সদস্য সচিব তারেক রহমানের আমরণ অনশন কর্মসূচিতে সংহতি জানাতে রবিবার নির্বাচন কমিশন ভবনের সামনে যান বিএনপি নেতা ইশরাক হোসেন। নির্বাচন কমিশনারদের সাথেও এ বিষয়ে কথা বলেন ইশরাক হোসেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা জানান, নিবন্ধন প্রক্রিয়া পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করেছেন তিনি।
টোটাল নিবন্ধন প্রক্রিয়াটা পুনর্বা পুনর্নিবন্ধনের জন্য সকল দলকে আবার আহ্বান জানানো হোক। সেখানেই একটা মানে ভেটিং হয়ে যায়, একটা প্রসেসিং হয়ে যায় যে কারা কারা আসলে ক্রাইটেরিয়ার মধ্যে ছিল না কিন্তু তাদেরকে ঢোকানো হয়েছিল। আমি বলছি যে খতিয়ে দেখা অবশ্যই উচিত, কারণ এটা উনি নিশ্চয়ই এখানে নাটক করার জন্য চার দিন ধরে অনশন এখানে করেন নাই এবং ওনার সাথে আমার যোগাযোগ আজকে থেকে না, বহু আগে থেকে। উনি আমাকে আরও ছয় মাস আগেই বলেছেন যে আমার পার্টির নাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমি কি করব ভাই, আমার তো আর অত কেউ নাই। আমি বলেছি যে আপনারা চেষ্টা করতে থাকুন, নিশ্চয়ই আপনাদের শুভাকাঙ্ক্ষীরা আপনাদের পাশে এসে দাঁড়াবে। তো প্রক্রিয়াটা আবার আপনারা যাচাই করে যদি কোয়ালিফাই নাই করে তাহলে তো সেই বিষয়ে কোনো কারোর কিছু বলা থাকবে না।
পরে এ বিষয়ে কথা বলেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। জানান, অনশন ভেঙে নির্বাচন কমিশনে আপিল করতে পারেন আমজনতা দলের সদস্য সচিব।
আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন।
এছাড়া প্রবাসী ভোটারের অ্যাপ ষোলো নভেম্বরের বদলে আঠারো নভেম্বর প্রকাশ করা হবে বলেও জানান ইসির সিনিয়র সচিব।
আর ষোলো তারিখের পরিবর্তে আঠারো তারিখ আমরা করব।
মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় আজ থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছেন সহকারী শিক্ষকরা। একই সঙ্গে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। শনিবার শাহবাগে শিক্ষকদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র ও প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন মামুন আব্দুল্লাহ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জাতীয় বেতন স্কেল দশম গ্রেডে করার দাবিতে শনিবার থেকে টানা আন্দোলনে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। একই সাথে শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের দাবিও তাদের।
একই গ্রাজুয়েটে নার্সদের তা আমাদের থেকে নিচে, তাদের তারাও এইচএসসি পাশে তারা যাচ্ছে দশম গ্রেডে। কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা, কৃষি অফিসাররা, উপসহকারীরা তারাও এইচএসসি পাশে ডিপ্লোমা তারা যাচ্ছে দশম গ্রেডে। আমরা ডিগ্রি পাসধারী, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হবে না? আমরা কেন তেরো তলা থাকবো?
সচিব মহোদয়ের যারা কুকারম্যান তাদেরকেও দশম গ্রেড দেওয়া হয়, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হয় না?
দাবি আদায়ে শনিবার কলম হস্তান্তরে শাহবাগে পুলিশি হামলায় ক্ষোভও জানান আন্দোলনকারীরা। গ্রেফতারকৃতদের দ্রুত মুক্তিরও দাবি জানিয়ে তারা বলেন, দীর্ঘদিনের বৈষম্যের শিকার প্রাথমিকের সহকারী শিক্ষকরা।
আমরা কাদামাটিকে পুতুল আকারে রূপ দেই, তখন তারা ও আ থেকে শুরু করে ইউনিভার্সিটি পিএইচডি পর্যন্ত অর্জন করে দেশের সর্বোচ্চ আসনগুলো আসন অলঙ্কৃত করে। কিন্তু আসলে তারা বড় হওয়ার পরে আর শিক্ষকদেরকে ওইরকম ভাবে মনে রাখে না।
সমাজে আমাদেরকে এত অবহেলিত যে কি করে প্রাইমারি স্কুলের শিক্ষক মাস্টার আমাদেরকে মানে হিসেবের বাইরে।
দাবি বাস্তবায়ন না হলে প্রয়োজনে আমরা কঠোর কর্মসূচিতে যাব।
এ সময় শিক্ষক নেতারা বলেন, দাবি আদায় না হলে কর্মবিরতির পাশাপাশি প্রয়োজনে স্কুলে তালা ঝুলিয়ে দেওয়া হবে।
গ্রাম থেকে আমার নিরীহ শিক্ষক ভাই বোনরা এসেছিল রাজপথে, আমি ব্যর্থ।
আমার ভাই বোনদেরকে আমি রক্তাক্ত করে গতকালকে চোখের পানিতে সারা রাত হাসপাতালে কাটিয়েছি।
এই যে পুলিশ বর্বরোচিত হামলা চালিয়েছে, দুই শত শিক্ষক ভাই বোনেরা আহত হয়েছে, এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে এই লাগাতার এবং পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছিলাম, যা নয়টা থেকে চলছে, অব্যাহত আছে, থাকবে।
এদিকে শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে এসে একাত্মতা প্রকাশ করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া।
যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের অসুবিধা কোথায়? আপনারা ঘোষণা দেন, টাকা যদি না থাকে আমাদের সাথে আলোচনা করেন।
সারা দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ চোদ্দ হাজার ছয়শো ত্রিশটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। সরকারি বেসরকারি সব মিলিয়ে দেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া মোট শিক্ষার্থী প্রায় দুই কোটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে প্রায় এক কোটির মতো শিক্ষার্থী। মামুন আব্দুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, নির্বাচন নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই, যত ষড়যন্ত্রই হোক নির্বাচন যথাসময়ই হবে। দুপুরে টাঙ্গাইলের বাসাইলে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ অধীর আগ্রহ নিয়ে ভোট দেওয়ার অপেক্ষায় আছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক নূর নবী আবু হায়াত খান নবু ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কাশেম সহ অনেকেই। বিগত আমলে দেশের সরকার প্রধান থেকে শুরু করে বিচারক প্রধান, বায়তুল মোকাররমের খতিব থেকে শুরু করে ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতরা পর্যন্ত দুর্নীতিতে রসগোল্লার মতো ডুবেছিল বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের তদন্ত কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। রবিবার পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে দিনভর গণশুনানিতে এসব কথা বলেন তিনি। দুদক কমিশনার বলেন, তরুণরা জীবন বাজি রেখে পথে নেমেছিল এবং অন্যায়ের প্রতিকার করেছে। দুর্নীতির এত অভিযোগ এসেছে যে কারণ এখন সন্ধ্যার আগে বাড়ি ফেরা যায় না। একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটাকে সারানোর চাইতে দুর্নীতি যেন আর কেউ না করে, কোনো কর্মচারী যেন দুর্নীতি করা দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থা নেওয়া দরকার। সেবা গ্রহীতারা যেন একটি পেছন থেকে আর্থিক সুবিধা দেওয়ার প্রবলন না দেন। যারা সেবা নিতে চান তাদের অন্তত ওই নীতিবোধ থাকতে হবে। চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈয়দপুর ইউনিয়নের এক যুবককে ঘুমন্ত অবস্থায় পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাতে মীরেরহাট বাজারে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত বেলাল হোসেন মানসিক ভারসাম্যহীন ছিল। পুলিশ ও স্থানীয়রা জানায়, মীরেরহাট বাজারে প্রায়ই চুরি ডাকাতির ঘটনা ঘটে। এসব অপরাধে বাধা দিত বেলাল হোসেন। রাত্রিবেলা বাজারেই থাকত সে এবং নৈশ প্রহরীর সঙ্গে ঘুরে ঘুরে চিৎকার করে বাজার পাহারা দিত।
সেই কারণেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়ে থাকতে পারে। বাজারের দক্ষিণ পাশে থাকা মেঝেতে কম্বল মোড়ানো অবস্থায় তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। বঙ্গোপসাগরে মাছ ধরার ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে তিন দিন ধরে ভাসতে থাকা তেরো জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। সাগরে টহল কার্যক্রমের সময় নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ মহিবুল্লাহ কুতুবদিয়া লাইট হাউস থেকে প্রায় বিশ মাইল দূরে ইঞ্জিন বিকল অবস্থায় মাছ ধরার ট্রলারটিকে ভাসতে দেখা যায়। পরে ট্রলার থেকে উদ্ধার করা হয় তেরো মাঝি মাল্লাকে। প্রাথমিক চিকিৎসা শেষে তাদের হস্তান্তর করা হয় পরিবার ও মালিক পক্ষের কাছে। মাঝিরা জানান, গত ছয় নভেম্বর থেকে ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে মাঝ সমুদ্রে ভাসছিলেন তারা। রাত নামলেই খুলনা মহানগরী পরিণত হচ্ছে খুনের নগরীতে। কিশোর গ্যাংয়ের সাথে পাল্লা দিয়ে মাথা চাড়া দিয়ে উঠেছে চরমপন্থী দল ও সন্ত্রাসী গ্রুপ। গত চোদ্দ মাসে উনচল্লিশটি হত্যাকাণ্ড ঘটেছে নগরীতে। টার্গেট কিলিং ও মাদক সাম্রাজ্য নিয়ে অস্থির অপরাধী চক্র। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি থামাতে এবং নাগরিকদের আস্থা ফেরাতে কেএমপি পদক্ষেপ নিয়েছে। খুলনা থেকে আতিয়ার পারভেজের রিপোর্টে বিস্তারিত।
খুলনায় সাম্প্রতিক হত্যার ধরন খুবই নৃশংস। খুনি, খুনের ধরন ও টার্গেট বাছাইয়ে অভিনবত্ব তাদেরকে থামাতে পারছে না পুলিশ প্রশাসন। নগরীতে বিএনপি, যুবদল, ছাত্রদল ও ব্যবসায়ী খুনের শিকার হলেও অপরাধীদের আইনের আওতায় আনতে হিমশিম খাচ্ছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবহৃত অস্ত্রের চেয়েও আধুনিক অস্ত্র দিয়ে গুলি, বোমা হামলা ও ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যার ঘটনায় উদ্বিগ্ন নগরবাসী।
কালকেও গুলাগুলি হয়েছে আপনার ফুটিমার ওই ইজলতলা ব্রিজের রানি।
আমরা চাই যাতে এই দেশে আমরা ভালোভাবে বসবাস করতে পারি, একটু ব্যবসা বাণিজ্য করে খাতে পারি।
আইন শৃঙ্খলতা আর একটু মজবুত হলে আমাদের জন্য সুবিধা হয়।
এই যে দখল, চাঁদাবাজ, পুলিশের একটা কঠিন ভূমিকা পালন করতে হবে, সেইটা তো এখন নাই।
কিশোর গ্যাংকে আগে প্রতিহত করতে হবে। প্রতিহত করতে পারলে তবেই দেখবেন যে দেশে কিছুটা হলেও স্বস্তি ফিরে আসবে।
নির্বাচনকে সামনে রেখে অপরাধী চক্র যাতে খুন রাহাজানি করতে না পারে তার জন্য নানা প্রস্তুতি নিয়েছে পুলিশ।
তো আমরা সামনে ইলেকশনের আগে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টায় অস্ত্রগুলির ব্যবহার বাড়তে পারে, অবৈধ অস্ত্রের ব্যবহার বাড়তে পারে, মাদক কারবারিরা আরও অনেক বেশি অ্যাক্টিভ হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আরও অন্যান্য অপরাধের যদি কোনো তথ্য থাকে নাগরিকদের কাছে, সেই তথ্যটা আমরা এই তথ্য বাক্সের মাধ্যমে আমরা পেয়ে যাব আমরা আশা করতেছি।
পুলিশ চায় নগরবাসীর সহযোগিতা আর সাধারণ মানুষের চাওয়া পুলিশের শক্ত অবস্থানে ফিরে আসুক নিরাপত্তা ব্যবস্থা। আতিয়ার পারভেজ, বাংলাভিশন, খুলনা।
দেশের বিভিন্ন জায়গার আরো কিছু খবর নিয়ে এবার দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে জেলার বিভিন্ন জায়গায় ডোর টু ডোর কর্মসূচির আওতায় প্রচারণা চালাচ্ছেন নেতাকর্মীরা। এ সময় একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের উদ্দেশ্যে নওগাঁয় লিফলেট বিতরণ করা হয়েছে। এতে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেয়। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগরের সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মানববন্ধন হয়েছে। নবীনগর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এর সহযোগী সংগঠনের উদ্যোগে এতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য আবু সাইদ। নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছে জয়পুরহাটে। জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব সহ অন্যরা। নীলফামারী এক আসনে জাতীয়তাবাদী কৃষক দলের পল্লী উন্নয়ন বিষয়ক কেন্দ্রীয় সহ সম্পাদক আহমেদ বাকির বিল্লা মুন ডোমার ডিমলা উপজেলায় মোটরসাইকেল শোডাউন করেছেন। পরে এক পথসভায় বক্তব্য রাখেন তিনি। বিএনপির আলোচনা সভা হয়েছে সাতক্ষীরায় শ্যামনগরে। এতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক এইচ এম রহমতুল্লাহ পলাশ। এদিকে সাতক্ষীরা তিন আসনে কাজী আলাউদ্দিনের মনোনয়ন বাতিল করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য গরিবের ডাক্তার খ্যাত অধ্যাপক ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সিলেটে আলোচনা সভার আয়োজন করে ভাসানী জনশক্তি পার্টি। শহীদ মিনারে পার্টির প্রেসিডিয়াম সদস্য তালুকদার মোহাম্মদ মকবুল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দলটির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা Sheikh Rafiqul Islam Bablu. Border guard Bangladesh বিজিবির উদ্যোগে রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলার সীমান্তবর্তী দুর্গম দোপানি ছড়ায় গরিব ও অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। বিজিবির রুমা ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় মেডিকেল অফিসার মেজর তিমির রঞ্জন মহান্তরের নেতৃত্বে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। পদোন্নতি পাওয়া অন্য ক্যাডারদের মতো বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারদের পদোন্নতির দাবিতে বগুড়ায় সংবাদ সম্মেলন করেছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ। স্থানীয় প্রেস ক্লাবে বক্তারা বৈষম্যের চক্র ভেঙে তাদের পদোন্নতি দিয়ে শিক্ষায় ন্যায্যতা প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। Biogen present national talent fest দুই হাজার পঁচিশের বর্ণাঢ্য গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে। এতে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Mainuddin.
বাংলাদেশের নবায়নযোগ্য ও জ্বালানি নীতিমালায় কৃষি বিদ্যুৎ অন্তর্ভুক্তির দাবিতে প্রচারণা চালিয়েছে বেসরকারি সংস্থা অন্যচিত্র ফাউন্ডেশন, ক্লিন ও Bangladesh working group on ecology and development. Mymensingh সদরের চর ঈশ্বরদিয়া এলাকায় একটি ফসলের মাঠে ব্যতিক্রমী এই প্রচার অভিযানে অংশ নেন সাংবাদিক, শিক্ষার্থী, স্বেচ্ছাসেবক, কৃষক এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। সাভারে ফুটওভার ব্রিজের দাবিতে ঢাকা আরিচা মহাসড়কের পাশে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। মহাসড়কের ভাকুর্তা ভাঙা ব্রিজ এলাকায় এই কর্মসূচিতে ত্রিশটি গ্রামের বাসিন্দা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। Naznin Akter, Banglavision news desk.
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে। সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির সাথে আইএমএফ এর বৈঠক, সহযোগিতা বৃদ্ধির প্রত্যাশা। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই বলেছেন আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি দলগুলো, বেঁধে দেওয়ার সময় শেষ হচ্ছে আগামীকাল। তিন দফা দাবিতে কর্মবিরতিতে প্রাথমিকের শিক্ষকরা, পঁয়ষট্টি হাজার স্কুলে ক্লাস বন্ধ, শহীদ মিনারে অবস্থান কর্মসূচি, স্বরাষ্ট্র ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি। দর্শক, এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।